আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অনুশীলনী কাজ 5 এখান থেকে আলোচনা করব, ঠিক আছে? তো এর আগে আমরা যত দলগত এবং অনুশীলনী কাজগুলো করেছি সকল ভিডিও তোমাদের এই প্লেলিস্টে এখানে আমি দিয়ে রেখেছি, পর্যায়ক্রমে তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো আমরা আজ অনুশীলনী কাজ 5 যে সেই কাজটা আজ আমরা কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে কি বলেছে, এখানে বলেছে চলো এখন আমরা বাড়ির কাছের যে কোনো দোকানের পণ্য সম্পর্কে কিছু তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি। তো দেখো এখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, সেই ছকটি পূরণ করব। সেটা হচ্ছে দেখো এখানে আছে দোকানে যে যে পণ্যের সরবরাহ বেশি, আর এই পণ্যের সরবরাহ বেশি হওয়ার কারণটা কি সেটা এখানে লিখব। দেন পণ্যের সরবরাহ যোগান কখন বেড়ে যায় বা কমে যায় সেটা এখানে লিখব। পণ্যের সরবরাহ বাড়া বা কমার কারণটা কি সেটা এখানে লিখব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে এই ছকটি আমরা আসলে পূরণ করতে যাব, কিন্তু এই ছকটি পূরণ করার আগে আমাদের কাজ কি, আমরা সেই কাজের নির্দেশনাটা একবার দেখে নেই এক নজরে। আমরা ছকটিতে পূরণ করব, কিন্তু আমাদের এই ধারণাটা থাকলে কাজের নির্দেশনাটার তাহলে আমাদের জন্য কিন্তু সুবিধা হবে। আমাদের যে সামনাসিক পরীক্ষাটা আছে সেই সামনাসিক পরীক্ষা আমাদের জন্য সুবিধা হয় সকল প্রকার প্রশ্ন বুঝতে এবং আনসার দিতে। এর জন্য আসলে আমি তোমাদের কাজের নির্দেশনাগুলো একটু দিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা 5 থেকে 6 জন মিলে একটি দল গঠন করবে। তারপর দেখো তারা বাজারের অথবা বাড়ির কাছের দোকানের পণ্য সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করবে। তারপর তারা এসব দোকানে কোন ধরনের পণ্যের সরবরাহ যোগান বেশি এবং এর সরবরাহ বা যোগান বেশি বা কম হওয়ার কারণ নির্ণয় করবে। কখন এসব পণ্যের সরবরাহ বা যোগান বেড়ে যায় এবং কখন কমে যায় তা নির্ণয় করবে। এছাড়া এ পণ্যসমূহের সরবরাহ বা যোগান বাড়া বা কমার কারণ নির্ণয় করবে, অতঃপর তার ছক আকারে উপস্থাপন করবে। যেমন আমাদের অনেক সময় কি পেঁয়াজের দাম, আমরা জানি কি সবাই পেঁয়াজের দাম একবার অনেক বেড়ে গিয়েছিল, ঠিক না? বলা হয়েছিল যে তখন কি পেঁয়াজ সরবরাহ কম ছিল তাই দাম বেড়ে গিয়েছে। ঠিক এরকমই একটা পণ্যের সম্বন্ধে তোমাদের ধারণা করতে হবে এবং কারণটা কি এরকম আর কি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো বাকিটা এখানে পড়লে আমরা বাকিটা বুঝবে। দোকানে যে যে পণ্যের সরবরাহ বেশি, 1 ডিম, 2 আলু, 3 ডাল, 4 চাল। এই পণ্যের সরবরাহ বেশি হওয়ার কারণ কি? ডিমের দেখো দাম বেশি। আর পণ্যের সরবরাহ বা যোগান কখন বেড়ে যায় বা কমে যায়? পণ্যের দাম বাড়লে সরবরাহ বা যোগান বাড়ে, আর দাম কমলে সরবরাহ বা যোগান কমে। পণ্যের সরবরাহ বাড়া বা কারণ কি? দামের হ্রাস বৃদ্ধি, দাম হ্রাস বৃদ্ধি পাচ্ছে এর জন্য। এরপর আলু দেখো দাম বেশি, বর্তমানে কিন্তু আলুর দামটা বেশি। দাম বাড়লে যোগান বাড়ে আর দাম কমলে যোগান কমে, দামের হ্রাস বৃদ্ধির কারণ। আর ডালের বেলাও সেম, দাম বেশি হলে কি হয় দেখো, দাম বাড়লে যোগান বাড়ে আর দাম কমলে যোগান কমে, দামের বৃদ্ধি এবং হ্রাস। চালের ক্ষেত্রেও তাই, দাম বেশি হলে কি হয়, দাম কমলে যোগান কমে আর দাম বাড়লে যোগান বাড়ে, দামের হ্রাস বৃদ্ধির কারণ, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছকটি তোমাদের জন্য দেওয়া হয়েছে। তো অবশ্যই তোমরা এখান থেকে আশা করি অল্প লেখা আছে, তোমরা তোমাদের ছকটি সুন্দর মতো পূরণ করতে পারবে। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করনি, কমেন্টটা করতে ভুলোনি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের বিদ্যালয় এবং জেলার নামগুলো তোমরা কি বলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা বলনি তোমরা জলদি জলদি কমেন্ট বক্সে লিখে ফেলো। তো দেখো আমরা অনুশীলনী কাজটি কমপ্লিট করে ফেলেছি 5, এবং এখানে যে ছকটি আসছে আমরা সেটাও কি কমপ্লিট করে ফেলেছি। তো আমরা নেক্সট ক্লাসটি করব এরপর থেকে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।